করলা ভাজি করছি। করলা কম আলুই বেশি, কারণ ফ্রিজে করলা রেখেছিলাম, অনেকগুলোই নষ্ট হয়ে গেছে, প্রায় 2-3টা নষ্ট হয়ে গেছে। যে কয়টা ছিল সেটার সাথে আরও বেশি করে আলু দিয়ে একদম আলু ভাজির মতো করেছি। ঝুরঝুরা এত সুন্দর একটা ভাজি হয়েছে, ছেলে তো অনেক পছন্দ করেছে। আর এই যে মাছের মাথা দিয়ে রান্না করব মুচি, আলু সিদ্ধ করে নিয়েছি আর মাছের মাথাগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আমি আবার ভেজে নেই, অনেকেই দেখি মশলার সাথেই কষিয়ে রান্না করে, সবটাই মজা, তবে আমি ভেজে নেই কেন, এটার একটা আলাদা স্মেল আসে, সুন্দর ভালো লাগে। পেঁয়াজটা লাল করে নিয়েছি, যেহেতু মুচি রান্না করব একটু বেশি বেশি মশলা দিয়েছি। মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া আর 1 চামচ দিয়েছি জিরা গোলমরিচের গুঁড়া। দিয়ে মশলাটা সুন্দর করে ভুনে নিচ্ছি। একদম ভুনতে ভুনতেই আমি এদিক দিয়ে আলু কেটে নিয়েছি, কেটে নিয়েছি বলতে এই যে থেতলে নিচ্ছি সিদ্ধ আলুগুলো, আর একটা টমেটো কেটে নিয়েছি। এই তরকারিতে অবশ্যই একটা বা দুটো টমেটো দিতে হবে, তাহলে একটা মানে ঝোলটা এত সুন্দর একটা টেস্ট হবে, ভালো লাগবে। আর ঝালটা ওই যে বেশি বললাম, বেশি করে কাঁচামরিচও দিয়ে দিলাম। মশলায় ছেড়ে দিয়েছি, দিয়েই একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর একটু বেশি সময় না, ঠিক 3 থেকে 4 মিনিট কষালেই হবে, বেশি কষানোর প্রয়োজন নাই। মশলা অনেক সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ওই যে মাছগুলো কেমন ফ্রাই প্যানে লেগেছিল, ফ্রাই প্যানের ভিতরেই একটু গরম পানি দিয়ে দিয়েছিলাম। সুন্দর মশলা সহ সব একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আর একদম ঝোলটা যখন ফুটে উঠেছে এইরকম হয়েছে। দিয়ে দিলাম আর একটু জিরা গোলমরিচ ফাঁকি। এই ফাঁকিটা দিলে গ্রানটা এত সুন্দর আসবে, একদম একটা সুপি ভাব আসবে, মানে ঝোলের মতো খেতে এত ভালো লাগবে। বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই লেবু পাতা দিয়েছিলাম। একদম সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে, এত ভালো লেগেছিল এই স্মেলটা মুচি তরকারির। আর ওই যে মাছের মাথা ছিল, ওটার একটা বড় পেটি ছিল, সাথে ডিম ছিল অনেক বড়। সেই ডিমটা আমি মশলা একটু ভুনে নিয়েছি, ভুনেই মশলার ভিতরে পুরো ডিমটা দিয়ে দিয়েছি। এখন খুরচুনি দিয়ে আস্তে আস্তে একদম ভেঙে দিব এই ডিমটা, একটু সিদ্ধ হোক তারপরে, যেহেতু নরম আছে এখন ভাঙতে কষ্ট হবে। আর এই যে মাছের কালারটা একদম ফাইনাল লুক, চুলা নিভিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, এত লোভনীয় আর এত মজা হয়েছিল এই তরকারিটা। আর এই যে মাছের ডিমটা সিদ্ধ হয়েছে, এখন ভেঙে দিচ্ছি। ভাঙতে ভাঙতেই ভুনা হয়ে যাবে, আর একটু পানি দিলে সুন্দর সিদ্ধ হয়ে একদম রসা রসা হয়ে যাবে। এটা আমি রান্না করছি ইলেকট্রিক চুলায়, এর জন্য এত বেশি ভাপ ওঠে যে জালটা কমানোরও উপায় নেই, আর ভাপটা বের হতেই থাকে। বাস একদমই হয়ে গেছে। দিয়ে দিলাম জিরা ফাঁকি। এগুলাতে নামানোর সময় জিরা ফাঁকি দিলে এত ভালো লাগে। যেহেতু ধনিয়া পাতা নেই তাই আর কি জিরা ফাঁকি দিলাম। দেখো তো কত সুন্দর কালার হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। এভাবে।